গাড়ি থেকে নেমে আমরা চলে যাই আমাদের আগে থেকে বুক করে রাখা জুমঘর ইকো রিসোর্টটিতে। তবে আমরা যে ব্লগে দেখেছিলাম তার থেকে অনেক সুন্দর এবং খুব গোছানো জায়গাটি। এই রুমটি হচ্ছে ডাবল রুম, আর আমাদের রিসোর্টটা হচ্ছে নিচে। তো লাগেজটা নিলাম, নিয়ে যাচ্ছি এখন আমাদের নিচের দিকে। খুব সুন্দর দূরের পাহাড়টা দেখা যাচ্ছে, মিজোরাম পাহাড়। এটা আমাদের ইকো রিসোর্টের রুমটি। তো যাই হোক, আগে আশেপাশে একটু ঘুরে দেখি, তারপর রুমে যাই, যেহেতু দুদিন থাকবো এখানে। কি সুন্দর গোছানো। এখান থেকে মিজোরাম পাহাড়ের ভিউ, যা মোবাইলে হয়তো দেখা যাচ্ছে না ভালো করে, বাস্তবে এতটাই সুন্দর যে বলে বোঝানো যাবে না। এই আমাদের রিসোর্টের রাস্তাটা। এখন আমাদের রুমে যাব। রুমটা একটু দেখাই কেমন। দুজনের রুম, আমরা দুজন উঠেছিলাম এই রুমে। এটা হচ্ছে জুম ঘরের 4 নাম্বার রুম। এই হচ্ছে রুম, পুরোটা কাঠের তৈরি। রুমের ওয়াশরুমটাও ভালো ছিল। এই হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে একটি বড় মিরর আছে, গিজার আছে, যে গিজার। যাই হোক, কি যে মারাত্মক এখান থেকে দেখতে মিজোরাম পাহাড়টা দেখুন। আমরা অনেকটাই পাহাড়ের উপরেই, নিচে আরো অনেকগুলো রুম আছে এদের। ওই নিচে আরো কিছু রিসোর্ট আছে, ইকো রিসোর্ট, বা দিকে কিছু রিসোর্ট আছে, এদিকে সবই রিসোর্ট। তবে আমাদের এই রুম থেকে ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে। সকালের সূর্যোদয়টা দেখতে পারবো এখান থেকে। 5-6টা চেয়ার আছে এখানে, সবগুলো বেতের। ফ্রেশ হয়ে চলে আসছি আমরা দুপুরের খাবার খেতে। এখানে খাবারের একটি বিষয় হচ্ছে, আপনি 700 টাকার প্যাকেজ আছে, যে প্যাকেজে দুপুরের খাবার, রাতের খাবার ও সকালের নাস্তা সহ। খাওয়া দাওয়ার পরে আপনি তারপর বিল দিবেন। তো যাই হোক, আমরা দুপুরের খাবার খেতে বসছি। এখানে বাম্বু চিকেন, ভাত, আলু ভর্তা, এই যাবতীয় বিষয়গুলো, ডাল, এই সবগুলো নিয়ে। তো যাই হোক, খাবার পরে আমরা চলে আসলাম এখানে বাম্বু চিকেনটা কীভাবে রাঁধছে সেটা দেখতে। সেটা দেখলাম, তবে খাবারের মান খুবই ভালো ছিল। এই রেস্টুরেন্টের নাম ছিল মন্টানা রেস্টুরেন্ট। খুবই ভালো তাদের ব্যবহার, তাদের রান্না। আমরা যে কয়েকদিন আছি এখানে খাবো, যে কয়েকদিন আর দুই দিন আছি এখানে খাবো আশা করছি। খাবার পর চলে আসি আমরা একটু পাহাড় দেখতে, ঘুরতে। এখানে কিছু স্পট আছে সেগুলো ঘুরতে। এর মধ্যে বলে রাখা ভালো, আমরা যে গাড়িটা নিয়েছি বা যারা গাড়িটা নেবেন সেই গাড়িটির বিষয় হচ্ছে আপনাকে এইখানের যতগুলো ভিউ আছে এগুলো দেখাবে, তারপর আমাদের খাগড়াছড়িতে ভিউগুলো দেখানোর পর সেখান থেকে নামিয়ে দিবে। তো বিকালে আমরা চলে আসি লুসাই গ্রাম। লুসাই গ্রামের খুবই সুন্দর একটি গোছানো তাদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরেছে এখানে, সেগুলো দেখতে চলে আসলাম লুসাই গ্রাম। লুসাই গ্রাম ঘোরার পর আমরা যাব হেলিপ্যাড, সন্ধ্যায় সূর্যাস্ত দেখবো এখানে। তো যাই হোক, লুসাই গ্রামের দৃশ্যগুলো দেখুন কি সুন্দর গোছানো।
না না, যাওয়ার সময় দেওয়ার দরকার নাই এখন।
আচ্ছা না, ঠিক আছে, টিকিট কাটাতেছি
ভাই। 100 টাকা দিয়ে দেন, 8 জন আসছে, তাহলে জায়গা ছবিটা দিলে যাইতাম গা মিয়া।
যান যান।
এই মাত্র একটু ঝামেলা হয়েছে এরকম করে, বুঝছেন? এরা ঘুরে তোরে ছবি টবি তুলে এরা পরে টাকা দেয় নাই। আমি কিন্তু ঝামেলা করতে পারি না। এখান থেকে টিকিট কেটে তারপরে ঢুকেন। না,
আমরা সর্বোচ্চ 10 মিনিট থাকবো, তাও না
10 মিনিটও থাকবো না মিয়া। না, 10 মিনিট লাগবে না আমার ভাই, আপনারা টিকিট নিয়ে আসেন।
দেখুন গাছের উপর কিভাবে বাসা বানিয়ে থাকেন তারা, এগুলো তুলে ধরেছে। এগুলো সব বাঁশ, বেত, কাঠ দিয়ে তৈরি বাড়িঘর। ওনাদের অনেক ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। আমরা যাচ্ছি সেখানে। খুবই সুন্দর একটি জায়গা,
লুসাই গ্রাম।
জায়গাটির নাম লুসাই গ্রাম। দেখুন
তাঁত শিল্প,
তাদের তাঁত শিল্পের ছোট্ট ছোট্ট বাড়িঘর পাহাড়ের, ওখানে ওরা কিভাবে থাকেন।
গ্রামীণ ঐতিহ্য।
আসলে আমরা খাওয়া দাওয়া রেডিওতে অনেক সময় নিয়েছিলাম, যার কারণে আমাদের হাতে সময় কম, বিস্তারিত আমরা ওইভাবে তুলে ধরতে পারিনি, কারণ আমরা চলে যাব এখন সূর্যাস্ত দেখতে কিছুক্ষণের মধ্যেই।
হচ্ছে লুসাই গ্রাম।
মাটির চুলো।
এখান থেকে মিজোরাম পাহাড়ের ভিউটি কত সুন্দর। এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে।
লুসাই গ্রাম, এখানে একটি দোকান আছে, দোকানদার ছাড়া দোকান,
দেখুন, এখানে একটি দোকান আছে,
যা যা কিনা কিনতে পারেন, কিনে টাকা পে করে দিবেন, টাকার লিস্ট দেওয়া আছে।
দেখুন দোকানদার ছাড়া দোকান, দ্রব্যমূল্যের দাম দেওয়া আছে। আপনার এখান থেকে যা নেয়ার নেবেন, এখানে ক্যাশ বক্স দেওয়া আছে, টাকা রেখে দেবেন, মূল্য ধরা আছে।
এই যে লুসাই।
এখানে প্রায় দুইটা দোকান আছে এটার ভেতরে, দোকানদার ছাড়া দোকান। লুসাই গ্রাম দেখা শেষ করে আমরা চলে আসলাম হেলিপ্যাডের দিকে। হেলিপ্যাড, এখান থেকে আমাদের সূর্যাস্তটা দেখতে পারবো।
এটা হচ্ছে হেলিপ্যাড।
তো যারা যারা সাজেক চলে আসছেন অলরেডি, তারা সবাই এখানে আসবেন সন্ধ্যায়।
সূর্যাস্ত দেখবো এখানে।
সন্ধ্যায় এখান থেকে আসার পর আমরা এখান থেকে সূর্যাস্ত দেখব। তো যাই হোক, আমরা যাচ্ছি, আমাদের গাড়ি এখানে নামিয়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি সূর্যাস্ত দেখতে। হেলিপ্যাডের উপর উঠবো। এদিকে অনেক সন্ধ্যায় প্রচুর পরিমাণ খাবারের স্টল বসবে, এখান থেকে যার যা খাবার খেতে পারবেন।
এটা হচ্ছে হেলিপ্যাড।
বাঁশের কাঠ আছে, এখান থেকে ছোটখাটো কিছু মার্কেটিং করতে পারবেন, তেমন কিছু নাই। তো যাই হোক, আমরা যাচ্ছি হেলিপ্যাডের দিকে। দেখুন,
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। বাবাই, এটা হচ্ছে হেলিপ্যাড।
সাজেকে দ্বিতীয় সর্বোচ্চ স্থান এটি। দেখুন, এখান থেকে মিজোরাম পাহাড়, হয়তো ফোনে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাস্তবে এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না।
এদিকে আরো
সন্ধ্যা হয়ে আসছে আর নিজের সারি সারি দোকানগুলো বসছে। সন্ধ্যা থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত দোকানগুলো থাকে সাধারণত। এখানে প্রচুর পরিমাণ স্টল। দেখুন, সবাই সূর্যাস্ত দেখবে, কিছুক্ষণের মধ্যে জায়গা ভরে যাবে, সবাই আসছে আস্তে আস্তে। আমি চারদিকটা দেখাই, একটু দেখতে থাকুন, খুবই সুন্দর। আজকে হেলিপ্যাড পর্যন্ত শেষ, কালকে যাব আমরা কংলাক পাহাড় ও স্টোন গার্ডেন দেখতে।
রাতে খাবার খেতে চলে আসি মন্টানা রেস্টুরেন্টে। আগে থেকে বলে রাখা বারবিকিউ আজকে আমরা অর্ডার করেছিলাম। যাই হোক, সেটা রেডি হচ্ছে। আর এইদিকে এই মন্টানা রেস্টুরেন্টে কন্টিনিউ গান চলতে থাকে। খুব সুন্দর পরিবেশ, দেখুন কন্টিনিউ গান চলছে। এই গান চলবে রাত্রে 12টা 12:30 পর্যন্ত। আমরা আশেপাশে ঘুরে দেখলাম, এখানে প্রচুর পরিমাণ চকলেটের দোকান আছে, যার যা কেনার কিনতে পারে। শুধু চকলেট না, কাপড় চোপড় হাবি যাবি অনেক কিছু আছে। দেখুন সবাই গান শুনছে, যার যার মুঠোফোনে সেগুলো ভিডিও করছে স্মৃতি ধরে রাখার জন্য। রাতে ফ্রেশ একটি ঘুম দিয়ে সকালে নাস্তা সেরে বেরিয়ে পড়লাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। সেই হেলিপ্যাড এই রোডেই আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ে।
ভাই,
এই সাজেকের সর্বোচ্চ জায়গা এটি, যার নাম কংলাক পাহাড়। আমরা যাচ্ছি সেই দিকে। তো আমাদের এই পুরো যতগুলো স্থান ঘুরিয়ে দেখাবে ওই গাড়ি, যে গাড়ি দিয়ে আমরা খাগড়াছড়ি থেকে নিয়েছিলাম। আমাদের গাড়ির পড়েছিল 12,500 টাকায়। আমরা 6 জন 7 জন আসছি এখানে। তো যাই হোক, আমরা যাচ্ছি। আশেপাশে দেখুন কি সুন্দর সিনারি, এত সুন্দর একটি জায়গা, না আসলে বুঝতে পারবেন না। আমরা এখন উঠছি কংলাক পাড়া, মানে কংলাক পাহাড়ের উচ্চতায়। এটা 1800 ফিট উচ্চতায়। এটাকে রাঙামাটি বা সাজেকের ছাদ বলা হয়। প্রায় চলে আসছি, উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বিশ্রাম করছি এবং আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। ওই আমাদের যে কংলাক পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় এখন আমরা উঠে যাব। চলে আসলাম সর্বোচ্চ উচ্চতায়, এই সাজেকের
এটা হলো কংলাক পাহাড়, মানে সাজেকের সবচেয়ে উঁচা জায়গা।
কংলাক পাহাড়ের উচ্চতায়। এখানে বর্ষায় নাকি সবচেয়ে সুন্দর সিনারি দেখতে পাওয়া যায়। চারিদিকে মেঘ থাকে, মোবাইলের স্ক্রিন নাকি ভিজে যায় সেই মেঘ এড়িয়েতে। কংলাক পাহাড়ে সবাই মিলে চা খেলাম। তবে এখানে সবচেয়ে ভালো লেগেছিল লেবুর শরবত। এখানে আসলে অবশ্যই লেবুর শরবতটি খাবেন সবাই।
কংলাক পাহাড়।
যা যা নিচে আর উপরে দে, যা যা খাটো, সরি আমি উপরে দাঁড়াও। কই রে বকইরা।
ভাই সাবধান।
এখন আমরা এখান থেকে নেমে যাব আস্তে আস্তে। তবে বর্ষায় আসলে এখান থেকে নামতে যে প্রচুর সমস্যা হবে তা আমরা বুঝতে পারছিলাম। এমনিতে লাঠি নিয়ে হাঁটছি, খুব রিস্কি লাগছে, তবে বর্ষায় যে কি অবস্থা হবে।
কংলাক পাহাড় থেকে এসে ফ্রেশ হয়ে দুপুরে খাবার দাওয়া শেষে চলে আসলাম আমাদের ইকো রিসোর্টে। রিসোর্টে এসে রিসোর্টের আশপাশটা ভালো করে ঘুরে দেখলাম, বেশ কিছু ছবি তোলা হলো এখানে সবাই মিলে। তবে রিসোর্টের এরিয়াটা এতই সুন্দর যা বলে বোঝানো যাবে না। খুবই সুন্দর একটি জায়গা জুমঘর রিসোর্ট। আজকে সবাই মিলে আড্ডা দেওয়ার পর কালকে সকালে 10:30টার মধ্যে আমরা এখান থেকে রওনা দেব সেই খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়িতে ওখানে 3 থেকে 4টা স্পট আছে, যে স্পটগুলো আমাদের ঘুরে দেখাবে। সন্ধ্যা থেকে শুরু হয় গানের আড্ডা, চলতেই থাকে রাতভর। রাতে আবার সেই গানের পার্টি, এখানে সবাই মিলে এখানে আনন্দ করছে, গান শুনছে। যারা গান গায় তারা গান গেতে পারছে এখানে। যাই হোক, আমরা এসে বসলাম, খাবার দাবার করবো, রাত হয়ে গেছে। রাতে আমরা সবাই মিলে অর্ডার করলাম বাম্বো বিরিয়ানি। বাম্বো বিরিয়ানিটা টেস্ট করতে হবে সেটা কেমন, তো অনেক শুনেছি। যাই হোক, আমরা বাম্বো বিরিয়ানি অর্ডার করলাম, বাম্বো বিরিয়ানি খাবো রাতে সবাই মিলে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এটা টেস্ট করবেন, খুবই মজার। ভোরে আমরা আর সূর্য উদয়টা দেখতে পারলাম না, ঘন কুয়াশা ছিল। যাই হোক, দেখুন মিজোরাম পাহাড়টি, মিজোরাম পাহাড় ঘন কুয়াশায় ঢেকে গেছে, একবার সমান হয়ে গেছে,
সুন্দর ভিউটা আইতেছে তাহলে
কত সুন্দর লাগছে দেখুন।
ওই হোটেলটা থেকে।
10টায় আমরা রওনা দিব খাগড়াছড়ির উদ্দেশ্যে। ওখানে যে আরও কিছু স্পট আছে যেগুলো আমরা দেখব। গাড়ি খাগড়াছড়ির স্পটগুলো ঘুরিয়ে আমাদের নামিয়ে দেবে বাস টার্মিনালে।
একেবারে হার্ট অফ the সাজেক।
দেখা হবে পরবর্তী ভিডিও খাগড়াছড়ির অংশে।